লক্ষ্মী আমার দুটা কাজে না হ্যাঁ বাবুজি কাজে যাবো না তাহলে কই যাবো তো কখন যাবি মাঝি একটু এখনই যাবো বাবুজি আপনি যায় যা মাইজি তবে দেখে শুনে যা চল মা আজকাল না থাকলে যে কি হইতো আল্লা দুটা মেয়ে দিচ্ছে মেয়ে দুটারে দিয়ে দিলেই আমার কর্তব্য শেষ মরে গেলেও শান্তি পাবো

আরে কই তোরা কি আরো এক ঘন্টা লাগবে ও আচ্ছা হয়েছে হয়েছে চলে আসিস এতটা সময় অপেক্ষা করা যায় আর সময় কাটাবো কি করে এমন একটা জায়গায় আসছি এখানে তো তেমন কিছু দেখিও না

আমার তো একটু ব্যথাটা একটু গভীর আরে আরে কাছে আসো না সমস্যা নাই দূরে থেকেই বলেন ভাইয়া যদি হাঁটুতে সিঙ্গা লাগাই তাহলে কিন্তু পঞ্চাশ টাকা আর যদি কোমরে সিঙ্গা লাগাই তাহলে কিন্তু একশো টাকা দিতে হবে আমাদের হুম বুঝলাম কিন্তু হাঁটু বা কোমর কোনোটাতেই আমার সমস্যা নাই তাইলে আমার সমস্যা সমস্যা এই হানে ভীষণ ব্যথা দেখেন বাবুজি আমরা হচ্ছে কোমরে হাটুতে লাগাই আমরা ওইখানে সিঙ্গা লাগাই না শোনো এত রাগো কেনাইয়া চলো আমার বাংলো বাড়িতে

আমার বিয়ে হয়েছে পাঁচ ছয় বছর হয়ে গেল তাহলে বুঝছি না পড়া আমি কি যন্ত্র ভাই একটু সুজন সজন একটু চুপ করবা এদিকে এদিকে ও কেমন লাগতেছে ভাই একটু পোড়া এবার একটু দাঁড়া যায় ঠাকি দেন দেখবেন সব ঠিক আছে আরেকটা একটু দেখি

আল্লাহ আপনাকে ভালো করুক ভালো করুক আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে ভালো করুক চালো চলো আল্লাহ আপনাকে ভালো করুক ওই মানুষটা কি আরাম লাগতেছে আজকে যদি বাচ্চা নাম করে না শিখাইতে মানুষের উপকার করতাম ঘর থেকে চল যাই হোক উপকার করছো যাই করছো এই নেও তোমার টাকা তুমি বাপজনকে বুঝিয়ে দিও আমার আবার এগুলো মাথায় টাতে ধরে না চল কি কাছে নিয়ে যদি একশো টাকা দেই বাপজান কি খুশি হবে চল চল চলো ঠিক মনে মাঠে যে গরু চরাইতেছে না আচ্ছা চল এটা রাইখা দেয় বাবুজি আসলেই সাথে সাথে দিন মনে হয় চলো